হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনাম মেশিনারিজ থেকে আমি মিসেস এনাম বলছি। আজ আপনাদেরকে দেখাবো আমি কেমিক্যাল তৈরি করার মেশিন। অর্থাৎ আমার সামনে দেখতেই পাচ্ছেন যে অনেক আইটেম, লিকুইড আইটেম। এই লিকুইড আইটেমগুলো আপনি খুব সহজে এই মেশিনটা দিয়ে আপনি তৈরি করতে পারছেন। অর্থাৎ এখানে আপনি Harpic, Bixol, hand wash, dish wash, tiles cleaner, glass cleaner, floor cleaner, liquid glue, এই আইটেমগুলো খুব সহজে এই মেশিনটা দিয়ে তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সেই কেমিক্যাল প্লান্ট, দেখতেই পাচ্ছেন একদম ফুললি এসএস দিয়ে আমাদের এই মেশিনটা তৈরি করা হয়েছে, যা কখনোই আপনি জং ধরবে না বা নষ্ট হবে না। আর এখানে হচ্ছে আমাদের একটা পাম্প দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে আপনার পানির পাম্প। এটার মধ্যে আপনি যে পানিটা উঠবে ওয়াটার, আর এটা হচ্ছে আপনার পানির পাম্পে আপনার পানি উঠবে এবং ওঠার পরে কিন্তু এটা হচ্ছে আপনার একটা ব্যাসেল, এটা হচ্ছে একটা ওয়াটার ট্রিটমেন্ট, অর্থাৎ আপনি ওয়াটার ট্রিটমেন্ট করার জন্য আমাদের এটা আমরা ব্যবহার করে থাকি। আর এখানে আছে আপনার বোট, অর্থাৎ এটা হচ্ছে সুইচ। আর এখানে আপনি ওয়াটার ট্রিটমেন্ট করার পরে ট্যাঙ্কিতে কিন্তু সরাসরি আপনার পানিটা যুক্ত হচ্ছে, অর্থাৎ এখানে আপনার চলে যাচ্ছে। আর চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনি যে কেমিক্যালগুলো আছে সেটা কিন্তু আপনি এখানে আপনি পানির সাথে আপনি কেমিক্যালগুলো এখানে মিক্সচারিং করবেন এবং মিক্সচারিং করার সময় কিন্তু আপনি সুইচটা অন করে দেবেন। অর্থাৎ এখানে আপনি একটা মোটর দেখতে পাচ্ছেন, এই মোটরের ধারাতে আমাদের এই সুইচটা আপনার এই ট্যাঙ্কিতে আপনি মিক্সচারিং হবে। মিক্সচারিং হওয়ার পরে এখান থেকে সোজা চলে যাবে আপনার রিজার্ভ ট্যাঙ্কিতে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পাইপগুলো আছে, অর্থাৎ এখানে আপনি আরেকটা পাম্প দেখতে পাচ্ছেন যেটার ধারায় আপনি সরাসরি আপনার এখানে রিজার্ভ ট্যাঙ্কিতে চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের সেই রিজার্ভ ট্যাঙ্কি, যেটার মধ্যে আপনার কেমিক্যালগুলো আপনার মিক্সচারিং হওয়ার পরে এখানে আপনি সরাসরি চলে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস বডি, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু কখনোই জং ধরবে না। আর এখান থেকে আপনার সরাসরি আমাদের এখানে চলে আসবে, অর্থাৎ এখানে আপনি কিন্তু দুইটা নজেল দেওয়া আছে বোতলজাত করার জন্য। এখানে আপনি দুইটা নজেল, অর্থাৎ এই নজেলটা দিয়ে আপনি খুব সহজে আপনি বোতলজাত করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার টাইমার সেট করা আছে, অর্থাৎ এটা আমরা একটা সুব্যবস্থা করেছি, অর্থাৎ এটা কিন্তু ফুললি অটো মেশিন। আপনি কতটুকু বোতল করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি কিন্তু সব কিন্তু এক লেভেলের বোতল এখানে আপনি পাচ্ছেন না, তাই এখানে আমাদের টাইমারটা সেট করে রেখেছি। অর্থাৎ আপনি যখন ছোট বোতল আপনি বোতলজাত করবেন তখন আপনি এখানে টাইমার দিবেন, যখন আপনার মিডিয়ামটা আপনি বোতলগুলো ভরবেন তখন সেই মিডিয়ামের আপনার টাইমারটা আপনি সেট করে দিবেন। তারপর হচ্ছে আপনার যখন বিগ সাইজের মানে বড় বোতল আপনি যখন বোতলজাত করবেন তখন সেই অনুযায়ী আপনি এখানে টাইমার সেট করে দিবেন। অর্থাৎ আপনার প্রতিটা বোতলে আমাদের এখানে টাইমারগুলো সেট করার সেই ব্যবস্থা এখানে আমরা রেখেছি। অর্থাৎ যখন যে আইটেম আপনি বানাবেন তখন সেই আইটেমগুলো আপনি টাইমার দিয়ে রাখলে আপনি অটোমেটিকলি আপনার বোতলগুলো এখানে আপনার ভরে যাচ্ছে এবং ভরার পরে অটোমেটিকলি কিন্তু এটা অফ হয়ে যাবে।
আর এই মেশিনটা দিয়ে খুব সহজে এই আইটেমগুলো তৈরি করতে পারছেন। এবং এই কেমিক্যালগুলো কোথায় পাবেন, আপনি চাইলে আমাদের মাধ্যমে সেই কেমিক্যালগুলো আপনি কিন্তু নিতে পারছেন। অর্থাৎ আমরা মেশিন দিচ্ছি এবং কেমিক্যাল, এই বোতল, লেবেল, কেমিক্যাল এগুলা কিন্তু আমরা বিক্রি করে থাকি। আর এটা কিভাবে বানাবেন, এটা বানানোর জন্য কিন্তু একজন দক্ষ কেমিস্ট প্রয়োজন হয়। আপনি চাইলে সেই কেমিস্টও আমাদের মাধ্যমে নিতে পারেন। আপনার ওখানে গিয়ে আপনাকে ফুল কমপ্লিট সেট আপ আপনাকে শিখিয়ে দিয়ে আসবে। তো আপনি চাইলে এটা আমাদের মাধ্যমেও করতে পারেন। আর এটা যে সরকারি পেপারসগুলো আছে সেটাও কিন্তু আপনি চাইলে আমাদের লোক আছে, আমরা করে দিতে পারবো সরকারি পেপারসগুলো। অর্থাৎ আপনি বিজনেস রান করার জন্য ফার্স্ট টু লাস্ট যে কাজগুলো করা হয় সব কিছুই কিন্তু আপনি আমাদের মাধ্যমে করতে পারছেন। আর আরেকটা বিষয় হচ্ছে এটা উৎপাদন খরচ কত, এটা প্রফিট থাকবে কত, সেই বিষয়ে আজ আমি একটু কথা বলবো। অর্থাৎ এটা হচ্ছে আপনার টয়লেট ক্লিন করার যে কেমিক্যালটা, এটা হচ্ছে সেটা। এটা দিয়ে আপনি প্রতিদিন আপনার 3000 পিস মানে 3000 লিটার কিন্তু এই টয়লেট ক্লিনার আপনি মিক্সচারিং করে আপনি বোতলজাত করতে পারবেন। এবং এটা ফুল কমপ্লিট আপনার লেবেল, বোতল, কেমিক্যাল সব কিছু মিলিয়ে আপনার খরচ যাবে 22 টাকা করে। আপনি যদি এক একটা বোতল যদি 10 টাকা করে আপনার লাভ ধরি, তাহলে ডেলি আপনি 3000 পিস আপনি আইটেম কিন্তু আপনি এটা দিয়ে আপনি খুব সহজে করতে পারছেন। এবং 3000 পিসই কিন্তু আপনাকে সেল দিতে হবে এবং সেল দেওয়ার পরে কিন্তু আপনার টাকাটা অনায়াসে আপনি ঘরে আসতেছে। তো এটাও কিন্তু আপনার খুবই বেশি একটা লাভজনক বিজনেস। কেউ যদি এই মেশিনটা নিয়ে বিজনেস করতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আর আমাদের এখানে আসলে শুধু একটা মেশিন না, আমাদের একই সাথে আমাদের একই জায়গায় আপনার 210টা আইটেমের মেশিন আপনারা খুব সহজে পেয়ে যাচ্ছেন এবং 210 জনের কেমিস্ট কিন্তু আমাদের মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। এবং এখানে যে আপনার কেমিক্যালগুলা, কাঁচামালগুলা, বোতল, লেবেল, প্যাকেট সব কিছুই কিন্তু আপনি আমাদের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। তো বিজনেস করতে গেলে আপনার ফার্স্ট টু লাস্ট যে কাজগুলো করতে হবে সব কিছুই কিন্তু আপনি আমাদের মাধ্যমে করতে পারবেন। তো ভাইয়েরা, আপনারা আর দেরি না করে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। আর এই মেশিনটার প্রাইস হচ্ছে কিন্তু আপনার অনলি 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা দিয়ে আপনি 7টা আইটেম খুব সুন্দর করে আপনি তৈরি করতে পারেন। তো এই মেশিনগুলো কিন্তু আপনি আমাদের কাছে আসলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর আমাদের আসার লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ মদনপুর চৌরাস্তায় এসে আমাদেরকে ফোন দিবেন। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে যে কোনো সময় আপনারা আমাদেরকে ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আর এখানে আপনি আসলেই আপনার মেশিনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তো অনেক বেকার ভাইরা আছে, আপনারা বেকারত্ব জীবন না করে আমার মতো এখানে উদ্যোক্তা হন, আমার মতো এখানে এসে আমাদের এখান থেকে মেশিন নিয়ে আপনি সুন্দর করে একটা ছোটোখাটো বিজনেস আপনি রান করতে পারেন। অনেক অনেক ভাইরা আছে যে টাকা আছে, কোন ধরনের বিজনেস করব সেটা কিন্তু ক্যাপাসিটি কিন্তু কেউ জানেন না, কোন ধরনের বিজনেস করলে কেমন টাকা প্রফিট করতে পারবো এই সম্বন্ধে কিন্তু অনেক ভাইরা কিন্তু অজানা হয়ে আছেন। তো সেই ভাইদের কথা বলবো, আপনারা চোখ কান খোলা রাখুন, এনাম মেশিনারিজে চলে আসুন। অবশ্যই কিছু না কিছু আপনি আইডিয়া আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। যদি আপনাদের সেগুলো ভালো লাগে, আমাদের সাথে যদি আপনি দেখেন যে না আমি এই কাজগুলো আমার ধারায় হবে, আমি করতে পারবো, তারপর না হয় আপনি মেশিন নিয়ে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন, মেশিন নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।